বিরাট উগ্র আর সমাবেশ হইতে পারে।
সবচাইতে বড় মিছিল যেন আর সাত নম্বর রয়বানি
সম্মিলিত হব।
আগামী দুই আগস্ট রাউজান সরকারি কলেজ মাঠে অনুষ্ঠিতব্য জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি এবং বিভিন্ন আন্দোলন সংগ্রামে জাতীয়তাবাদী শক্তির আহতদের সুস্থতা কামনা ও সকল শহীদের স্মরণে গণসমাবেশকে সামনে রেখে প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়েছে।
আন্তরিক সহিত শুধু আমরা গেলে হবে না, কর্মী আমরা তো সবাই কর্মী, আমাদের মা বোন আত্মীয় স্বজন বন্ধু বান্ধব।
বৃহৎ এই গণসমাবেশ উপলক্ষে রাউজান ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের আয়োজনে শনিবার বিকেলে সংগঠনের কার্যালয়ে প্রস্তুতি সভায় বিএনপি নেতা আব্দুল মান্নান মনির সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন সাবেক ইউপি চেয়ারম্যান ও বিএনপি নেতা ফয়জুল ইসলাম চৌধুরী টিপু।
সাত নম্বর ইউনিয়ন বিশেষ করে রাউজান তারা এত বড় অর্গানাইজ আর খনিকায় নইতো। আসলে পরবর্তীতে বিভিন্ন কারণে আরা আসলে অত্যাচারের শেষ সীমাত গেলাম কি, আর যারা বাড়িতে আছিল ইতারা যারা গেই এই ধরে ধরে মেডিকেলে ঢুকাই এডে ঢুকাই বহুত ফুয়ারা মাঝে আর এই তোর বহুত ফুয়া যাইতো জেনে জেন্দি পাচ্ছি বাড়ি ঘরে থাকতো ন দেয় অত্যাচার মামলা দিয়ে গিয়া দিয়ে এত অত্যাচার করছে কল্পনার বাইরে।
বিরত থেকে আমরা একের অপর এক খাঁদা চুরি চুরি না করে এই ঐক্যবদ্ধভাবে আমরা সম্মিলিতভাবে একই পরিবারের সন্তান মনে করে আমরা জনসভায় সম্মিলিত হব এবং আমরা জনসভাকে সফলতা মাধ্যমে সফল করব।
আজকে প্রত্যেক ওয়ার্ড থেকে যারা এখানে দিক নির্দেশনামূলক বক্তব্য রেখেছেন, তাদের কাছ থেকে আমরা অনেক কিছু নির্দেশনা পেয়েছি।
জেলা যুবদলের যোগাযোগ সম্পাদক ও রাউজান কলেজে ছাত্রদলের সাবেক সভাপতি সৈয়দ তৌহিদুল আলমের পরিচালনায় বিশেষ অতিথি ছিলেন বিএনপি নেতা জাগের হোসেন বাহাদুর, জেলা যুবদলের মৎস্য সম্পাদক নিজাম উদ্দিন সুজন, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব একরাম মিয়া, যুবদল নেতা মঞ্জুরুল আলম মঞ্জু, জাহাঙ্গীর আলম মাইকেল, স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক কমিটির সদস্য মোহাম্মদ আলমগীর, যুবনেতা মিজান চৌধুরী রিপন, জসিমউদ্দিন মেম্বার।
দুই তারিখ আর টোটাল রাউজান ইউনিয়নের বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্র দল, অঙ্গ সংগঠন যারা যারা দলের ভালোবাসন, যারা যারা চৌধুরী পরিবার ভালোবাসন, এদিন এরাম দেখা দিয়ে করব রাউজানের চোদ্দ ইউনিয়ন নোয়ান পৌরসভার ওয়ার্ডত সবচাইতে বড় মিছিল যেন আর সাত নম্বর রয়বানি ওনারা সহযোগিতা চাই। এই বলাই।
আপনাদের আগামী দিনে যে গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর নেতৃত্বে রাউজানে জনসভা ডাকা হয়েছে, যে জনসভা আমাদের রাউজান ইউনিয়নের পক্ষ থেকে বিশালভাবে আমাদেরকে যেতে হবে।
রাউজানের বিভিন্ন জায়গায় আমরা অনুষ্ঠানে যাচ্ছি। রাউজান ইউনিয়ন হচ্ছে সদর ইউনিয়ন, মোহাম্মদপুর, মাঝিপাড়া, মঙ্গলহালি, জানালদল সহ হরিশখানপাড়া সহ। আসলে আমাদের এখানে যেই যুব দলের, ছাত্র দলের, বিএনপি নেতৃবৃন্দরা আছেন, আমি মনে করি রাউজান কলেজ শুধু রাউজান ইউনিয়ন যদি দেখতে চাই, রাউজান ইউনিয়ন ইনশাল্লাহ রাউজান ইউনিয়ন চাইলে রাউজান কলেজের মাঠ অর্ধেক ফুরাতে পারবো আমরা।
আর আগামীতেও যাইম ঘরে ঘরে যাইরে আর জিয়ার আদর্শরে মানুষের বুঝাইম। বিগত সতেরো বছর পর্যন্ত আওয়ামী লীগ দূষর কলে নজাইলি হাঙ্গা হামলা মামলা দিয়ে লই যাইবার হতা নজাইলি লাতি।
সবাই আরও উপস্থিত ছিলেন জিয়া মঞ্চের সাধারণ সম্পাদক দেলোয়ার খান জয়, ছাত্রনেতা বাপ্পা কুমার দাস, ফজল কাদের কালু, মৌলানা আবু নাসের, মোহাম্মদ তসলিম, মোহাম্মদ রাশেদ, হাফেজ নাজিম, ছাত্রনেতা রোমান রুবেল সহ আরও অনেকে।
দীর্ঘ সতেরো বছর পর রাউজানে একটা সমাবেশ হবে, মানুষের মনে মনে অনেক উল্লাস। মানুষ আজকে রাস্তাতে নেমে এই উল্লাসের কথা আনন্দ উপভোগ করতেছে।
এবং গণসমাবেশ উপলক্ষে যে আয়োজন আজকে এই বিগত পনেরো ষোলো বছর পরে আজকে এই এখানে যে বিএনপির একটা আনুষ্ঠানিকতা এবং প্রস্তুতি সভা
হয়ে গেছে, প্রচার প্রচারণাও অনেক আগে শুরু হয়ে গেছে, এটা আনুষ্ঠানিকতা। তো এটা ইউনিয়ন পর্যায়ে এবং পৌরসভা পর্যায়ে হয়ে গেছে।
আমাদের আজকে আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর দুই তারিখ প্রোগ্রামটা কিভাবে সুন্দর করা যায়, সবাই যেন একসাথে মিলেমিশে যাওয়া যায়।
ইনশাল্লাহ আর পাঁচ নম্বর এক সাইড মোটামুটি মানুষের যা বুঝানো আছে বুঝা যাইতে বিয়া আগ্রহ, তারও রোমন তারা আছে বিয়া মিলিয়ে বুঝাইম। আর সিনিয়র ভাই আছে পাঁচ নম্বর তাই তো হাইল লাগাই ন।